চন্দনাইশ উপজেলা বরকল ইউনিয়ন হযরত মামুন খলিফা রহমাউল্লাহ সড়কটি যেন এক মরণ ফাঁদ। বড় বড় গর্তে ও খানাখন্দে পরিণত এই সড়কটি। প্রতিদিন এই সড়কে ঝুঁকি নিয়ে চলাচল করছেন শত শত যানবাহন। এতে দৈনিক দুর্ঘটনার শিকার হচ্ছে চালক ও পথচারীরা। সড়কটি ফকিরের টেক হতে শান্তিরহাট হয়ে বাংলা বাজার পৌঁছায়। এই সড়কটিতে দৈনিক শত শত স্কুল, কলেজ, মাদ্রাসার ছাত্রছাত্রী ও সাধারণ মানুষের চলাফেরা। ফকিরের টেক হতে হালকা দক্ষিণ পাশে হজরত মামুন খলিফা রহমাল্লাহ জামে মসজিদ অবস্থিত হওয়ায় প্রতি জুমাবারে হাজার হাজার মুসল্লিগণের আসা যাওয়া। এতে তাদেরও নানা রকম সমস্যার সম্মুখীন হতে হয় বলে জানান। রাস্তাটি অযোগ্য হওয়াতেই রাত্রিবেলা সাধারণ জনগণের চলাচলে নানা রকম ব্যাঘাত ঘটে। যখন রহমতের বৃষ্টি নেমে আসে, তখন রাস্তাটি আর রাস্তা থাকে না। সম্পূর্ণ রাস্তাটি প্রতি কদমে কদমে ছোট বড় কূপে পরিণত হয়, যার কারণে চলাফেরায় আরও ঝুঁকির পরিমাণ বেড়ে যায়। যদি কোনো ইমার্জেন্সি রোগীর জন্য এ রাস্তা ব্যবহার করা হয়, তখন সময়ের পরিমাণ ও রোগীর রোগের পরিমাণ আরও অধিক বেড়ে যায়। রাস্তাটি দীর্ঘদিন ধরে অযোগ্য রাস্তায় পরিণত হওয়ায় চন্দনাইশ উপজেলা ও ইউনিয়নের দায়িত্বরত সকলের দৃষ্টি আকর্ষণ করে অতি দ্রুত সংস্কারের দাবি জানাচ্ছেন স্থানীয়রা।